গাজায় ইসরায়েলি বাহিনীর ওপর তীব্র হামলা, নতুন ভিডিও প্রকাশ করল হামাস। আল কাসাম ব্রিগেডস, হামাসের সামরিক শাখা, গাজায় ইসরায়েলি বাহিনীর ওপর তাদের চালানো একাধিক হামলার একটি নতুন ভিডিও প্রকাশ করেছে। এই ফুটেজে স্নাইপার হামলা, রকেট নিক্ষেপ এবং মর্টার হামলার দৃশ্য দেখানো হয়েছে। সংবাদমাধ্যম আল জাজিরা এই ভিডিওটি সম্প্রচার করেছে। আসুন দেখে নিই বিস্তারিত। প্রতিবেদক: হামাসের প্রকাশিত ভিডিওর শুরুতে দেখা যাচ্ছে, গাজার তাল আল মুনতাহা এলাকায় একটি ইসরায়েলি সামরিক বুলডোজারকে লক্ষ্য করে স্নাইপার দিয়ে গুলি চালানো হচ্ছে। স্নাইপারের স্কোপের মাধ্যমে বুলডোজারের চালককে নিশানা করা হয়। এর পরের দৃশ্যে বালির ব্যারিকেডের পিছনে তৈরি করা একটি অস্থায়ী সামরিক চৌকিতে থাকা ইসরায়েলি সৈন্যদের ওপর স্নাইপার হামলা চালাতে দেখা যায়। ফুটেজটি এরপর গাজার সুজাইয়া এলাকার একটি ভবনের ভেতর থেকে ধারণ করা হয়, যেখানে যোদ্ধারা খুব কাছ থেকে অন্য একটি ভবনে অবস্থানরত ইসরায়েলি সৈন্যদের দিকে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে গুলি ছড়ছে। ভিডিওর সবচেয়ে তীব্র অংশটিতে এক হামাস যোদ্ধাকে একটি ধ্বংসপ্রাপ্ত ভবনের ভেতর থেকে ইসরায়েলি মর্কেবা ট্যাঙ্কের দিকে রকেট চালিত গ্রেনেড বা আরপিজি ছুড়তে দেখা যায়। রকেটটি নিক্ষেপের পর পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। হামাসের দাবি, এই ঘটনাটি গাজার তুফা মহল্লায় ঘটেছে। ভিডিওর শেষে যোদ্ধাদের মর্টার শেল নিক্ষেপ করতে দেখা যায়। হামাস দাবি করেছে যে তারা তুফা এলাকার পূর্বে অবস্থিত একটি ইসরায়েলি কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে এই হামলা চালিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ভিডিও প্রকাশের মাধ্যমে হামাস গাজায় চলমান সংঘাতে তাদের সামরিক সক্ষমতা এবং বিভিন্ন কৌশল ব্যবহারের বার্তা দেওয়ার চেষ্টা করছে।